সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণী বা second year computer office application দুইয়ের যে সিলেবাসটি রয়েছে সেই সিলেবাস থেকে আমরা মডিউল তিন থেকে আমরা রচনামূলক প্রশ্ন বা খ বিভাগ থেকে যে প্রশ্নগুলো রয়েছে মডিউল তিনের কম্পিউটার নেটওয়ার্ক, সেই রচনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আর চ্যানেলে আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনারা যারা ভালো একটি ফলাফল করতে চান তারা এই ছয়টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চান্ন টাকায়। তাই আপনারা যারা দুইশো পঞ্চান্ন টাকায় এই ছয়টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল নিতে চান তারা স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা এস এম এস করতে পারেন। আর আজকের এই ভিডিওতে যে ক্লাসটি সেটি কিন্তু আমরা আমাদের কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন দুই থেকেই আলোচনা করব। তো আসুন আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রথমে যে প্রশ্নটি খ বিভাগ থেকে মডিউল তিনের ডেটা ডাটা কমিউনিকেশনের মৌলিক বিষয়সমূহ বর্ণনা করো। ডাটা কমিউনিকেশন সিস্টেম মূলত ছয়টি উপাদান থাকে বা ছয়টি উপাদান নিয়ে গঠিত। এক হচ্ছে ডাটা বা তথ্য, ডাটার উৎস, প্রেরক, মাধ্যম, প্রাপক, গন্তব্য। তো এখানে কিন্তু ছয়টি বিষয় কিন্তু এখানে দেওয়া রয়েছে, তো আপনারা এটি এখান থেকে দেখে নেবেন। এরপর আমরা যে প্রশ্নটি আলোচনা করব আজকে, এখান থেকে মূলত খ বিভাগের সবগুলোই প্রশ্নই আমি আপনাদের সাথে আলোচনা করব। তাই সমস্ত প্রশ্নগুলো কিন্তু পরে সমস্ত প্রশ্নগুলো কিন্তু রিডিং আকারে পরে বোঝানো সম্ভব নয়। আমি আপনাদের প্রশ্ন দেখিয়ে দিব, আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। আর যারা সুপার সাজেশনের পিডিএফ ফাইল নেবেন তারা তো এই পিডিএফ ফাইল সহ এই ছয়টি বিষয়ের পিডিএফ ফাইল আপনারা পেয়ে যাবেন দুশো পঞ্চান্ন টাকায়। সুপার সাজেশন নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে এস এম এস করতে পারেন। এরপর যে প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কমন উপযোগী একটি প্রশ্ন, ডাটা কমিউনিকেশনের মৌলিক বিষয়সমূহ বর্ণনা করা, এটি আমরা পড়লাম। বিভিন্ন প্রকার ডাটা ট্রান্সমিশন সিস্টেম সম্পর্কে আলোচনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং এটি কিন্তু আমাদের তথ্য অংশে সরাসরি রয়েছে ডাটা ট্রান্সমিশন সিস্টেম ও বিভিন্ন প্রকার ডাটা ট্রান্সমিশন সিস্টেমের সম্পর্কে ধারণা। তো প্রথমে হচ্ছে সিমপ্লেক্স পদ্ধতি। সিমপ্লেক্স পদ্ধতির মাধ্যমে একদিকে ডাটা যাবে, আর হাফ ডুপ্লেক্স পদ্ধতি, এটি হাফ ডুপ্লেক্স পদ্ধতি হচ্ছে ডাটা যে কোনো প্রান্ত ডাটা গ্রহণ অথবা প্রেরণ করতে পারে, কিন্তু গ্রহণ এবং প্রেরণ একই সঙ্গে করতে পারে না। অর্থাৎ এই এ যখন বি কে ডাটা দিবে তখন বি তখন কিন্তু এ কে ডাটা দিতে পারবে না, শুধু রিসিভ করতে পারবে। আবার বি যখন এ কে ডাটা প্রেরণ করবে তখন শুধুমাত্র এ রিসিভ করতে পারবে, প্রদান করতে পারবে না। এটি হচ্ছে হাফ ডুপ্লেক্স পদ্ধতি।
যেমন ওয়াকি টকিতে কিন্তু এই পদ্ধতিতে কাজ করা হয়। আর সিমপ্লেক্স পদ্ধতিতে শুধুমাত্র রেডিও টিভি অর্থাৎ এক মাধ্যম থেকে আরেক মাধ্যমে কিন্তু ডাটা প্রদান করা হয়। এটি হচ্ছে সিমপ্লেক্স পদ্ধতি এবং সিমপ্লেক্স পদ্ধতির উদাহরণ হচ্ছে রেডিও টিভি। হাফ ডুপ্লেক্স পদ্ধতি, হাফ ডুপ্লেক্স পদ্ধতি হচ্ছে এক্ষেত্রে একই সময় উভয় দিক থেকে ডাটা প্রদানের ব্যবস্থা করা হয়। অর্থাৎ চিত্রে ফুল ডুপ্লেক্সের ক্ষেত্রে এ যখন বি এর দিকে ডাটা প্রেরণ করবে, বিও তখন এর এর দিকে ডাটা প্রেরণ করতে পারবে, যেমন টেলিফোন, মোবাইল ইত্যাদি। এখানে আমরা যে বিভিন্ন ডাটা ট্রান্সমিশন সিস্টেম সেটি কিন্তু ডাটা ট্রান্সমিশন সিস্টেম সম্পর্কে আলোচনা করলাম একদম চিত্র সহ। অবশ্যই আপনাকে চিত্র দিতে হবে যদি আপনি ভালো মার্ক পেতে চান। এরপর রয়েছে বিভিন্ন প্রকার ডাটা কমিউনিকেশন মিডিয়া সম্পর্কে ধারণা। ডাটা কমিউনিকেশন মিডিয়া হচ্ছে তারযুক্ত ডাটা কমিউনিকেশন মিডিয়া এবং তারবিহীন ডাটা কমিউনিকেশন মিডিয়া। আবার তারযুক্ত ডাটা কমিউনিকেশন মিডিয়া যেগুলো রয়েছে সেগুলোকে তিন ভাগে ভাগ করা যায়: coaxial cable, twisted pair cable এবং ফাইবার অপটিক্যাল কেবল। এগুলোর সঙ্গে এখান থেকে আপনারা একটু দেখে নেবেন। এরপর রয়েছে তারবিহীন ডাটা কমিউনিকেশন মিডিয়াকে সাধারণত তিন ধরনের রয়েছে: রেডিও তরঙ্গ, মাইক্রোওয়েভ, ইনফ্রারেড তরঙ্গ। এগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে ভালোভাবে পড়তে পারবেন। আমি আজকে সমস্ত বিষয়গুলো পড়ব না, শুধুমাত্র মেন যে পয়েন্টগুলো রয়েছে সেগুলো আলোচনা করব। রেডিও তরঙ্গ কাকে বলে, মাইক্রোওয়েভ কাকে বলে, ইনফ্রারেড তরঙ্গ কাকে বলে, ওয়্যারলেস কমিউনিকেশন কাকে বলে, বিভিন্ন প্রকার ওয়্যারলেস কমিউনিকেশন সম্পর্কে ধারণা দাও। এটি হচ্ছে ওয়্যারলেস কমিউনিকেশন সম্পর্কে ধারণা। সিরিয়াল ও প্যারালাল ট্রান্সমিশন ট্রান্সমিশনের মধ্যে পার্থক্য আলোচনা করা। এখানে আমরা পাঁচটি পার্থক্য লিখেছি, অত্যন্ত সহজ কিছু পার্থক্য রয়েছে এখানে। এরপর রয়েছে ইউটিপি এবং এসটিপি এর মধ্যে পার্থক্য লেখো, আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন এটি। ফাইবার অপটিক্যাল কেবল কি, ফাইবার অপটিক কেবলের সুবিধা আলোচনা করো। এটি কিন্তু বিগত বছরগুলোতে এই প্রশ্নটি এসেছে। অপটিক্যাল ফাইবার কেবল ফাইবার আলোক পরিবাহী। অপটিক্যাল কেবল হচ্ছে ডাই ইলেকট্রিক অন্তরক পদার্থ দিয়ে তৈরি এক ধরনের আঁশ যা আলো নিবন্ধীকরণ ও পরিবহনে সক্ষম। এই ধরনের কেবলের মধ্যে দিয়ে ডাটা আদান প্রদান করা হয় আলোর গতিতে এবং আদান প্রদানের ক্ষেত্রে রশ্মি ব্যবহার করা হয়। এটির যে সুবিধা রয়েছে সেই সুবিধাগুলো তুলে ধরা হয়েছে এবং এখানে যে অসুবিধাগুলো রয়েছে সেই অসুবিধাগুলো তুলে ধরা হয়েছে। অপটিক্যাল ফাইবার কেবলের যে গঠন, সেই অপটিক্যাল ফাইবারের গঠনটি আপনারা এখান থেকে পড়ে নিতে পারবেন। এরপর রয়েছে ল্যান এবং ম্যানের মধ্যে পার্থক্য, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কমন উপযোগী একটি প্রশ্ন, আপনারা এটি দেখে নেবেন। রাউটারের সুবিধা অসুবিধা, রাউটারের সুবিধাগুলোর মধ্যে রয়েছে রাউটার ডাটা ট্রান্সমিশনের সংঘর্ষ বা বাধার সম্ভাবনা কমায়, এখানে ব্রডকাস্টের ডাটা ফিল্টারিং সম্ভব হয়, বিভিন্ন ধরনের নেটওয়ার্ক যেমন ইথারনেট, টোকেন রিং ইত্যাদি সংযোগ করতে পারে। রাউটারের অসুবিধাগুলো আমরা একটু দেখে নিই। রাউটারের দাম বেশি, রাউটার নেটওয়ার্ক একই প্রোটোকল ছাড়া রাউটার নেটওয়ার্ক সংযুক্ত করতে পারে না, এর কনফিগারেশন তুলনামূলকভাবে জটিল, অপেক্ষাকৃত ধীর গতি সম্পন্ন কিন্তু হয়ে থাকে। হাব এবং সুইচের মধ্যে পার্থক্য লেখো, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, হাব এবং সুইচের মধ্যে পার্থক্য। কম্পিউটার নেটওয়ার্কে ব্যবহৃত বিভিন্ন কম্পোনেন্ট এবং ডিভাইস সম্পর্কে ধারণা দাও। এখানে কিন্তু এই প্রশ্নটি সরাসরি রয়েছে, এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। এর আগে আমরা বিভিন্ন প্রকার ওয়্যারলেস কমিউনিকেশন সম্পর্কে দেখলাম, এখন আমরা দেখব কম্পিউটার নেটওয়ার্কে ব্যবহৃত component, application software, network software এবং নেটওয়ার্ক হার্ডওয়্যার। এগুলো কিন্তু সংজ্ঞা এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে। নেটওয়ার্ক হার্ডওয়্যারের মধ্যে অনেক ডিভাইস আছে যা আলোচনা করা হলো, যেমন নেটওয়ার্ক ইন্টারফেস কার্ড রয়েছে, রিপিটার রয়েছে, ব্রিজ রয়েছে, switch, hub, router, browser, transmission মাধ্যম, কেবল কানেক্টর, গেটওয়ে। এরপর রয়েছে মডেম কি? মডেম হচ্ছে এক ধরনের হার্ডওয়্যার নেটওয়ার্ক ডিভাইস যা একটি একটি কম্পিউটার, স্যাটেলাইট বা টেলিফোন লাইনে ডেটা ট্রান্সমিশনে কাজ করে থাকে। ডেটা ট্রান্সমিশনে মডেম এর গুরুত্ব অপরিসীম। এটি ক্ষুদ্র একটি ইলেকট্রনিক্স ডিভাইস যা মডেমের মাধ্যমে কম্পিউটারের সাথে ইন্টারনেট সংযোগ করে। মডেম এর full form modulator, demodulator. Model modem digital সংকেতকে অ্যানালগ সংকেত এবং অ্যানালগ সংকেতকে ডিজিটাল সংকেতে রূপান্তর করে। এরপর রয়েছে সার্চ ইঞ্জিনের প্রয়োজনীয়তা আলোচনা করো। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো কিন্তু। ইন্টারনেটে কি ধরনের প্রতারণা হতে পারে, বিগত সালে এই প্রশ্নগুলো এসেছিল। নেটওয়ার্ক টপোলজি ও স্টার টপোলজি সম্পর্কে ধারণা, আউটসোর্সিং এবং ফ্রিল্যান্সিং কি, এগুলো কিন্তু আপনারা ভিডিওটি পজ করে এখান থেকে ভালোভাবে পড়ে নেবেন বা স্ক্রিনশট করে নেবেন। আউটসোর্সিং এবং ফ্রিল্যান্সিং কি, ফ্রিল্যান্স মার্কেট প্লেসের বর্ণনা দাও। কম্পিউটার নেটওয়ার্কে নেটওয়ার্কের প্রয়োজনীয়তা রয়েছে, যেগুলো নেটওয়ার্কের প্রয়োজন, কম্পিউটার নেটওয়ার্কের প্রধানত ল্যান, ওয়ান, ম্যান এবং প্যান এই চার ভাগে ভাগ করা হয়। কম্পিউটার নেটওয়ার্কের প্রয়োজনীয়তা এখানে আটটি প্রয়োজনীয়তা রয়েছে। তো সুপ্রিয় ভিউয়ার্স, পরবর্তী ভিডিওতে আমরা পাইথন প্রোগ্রামিং থেকে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর আপনারা যারা এই একুশ পৃষ্ঠার উত্তর সহ সাজেশন সহ এখানে ছয়টি বিষয়ের সুপার সাজেশন নিতে চান দুশো পঞ্চান্ন টাকায়, তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে এস এম এস করতে পারেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।